নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে চলে এলাম বেগুনের বীজ কিভাবে সংরক্ষণ করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমার পুরনো বেগুন গাছ, সেখানে বেগুন হয়ে রয়েছে এবং বেগুনগুলো একদম পেকে হলুদ হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা বেগুনের ভেতর থেকে বীজগুলো বার করে নেব। এবং একটি পাত্রের মধ্যে বীজগুলো আমরা রেখে দেব এবং রোদ্রে ভালো করে একদিন শুকিয়ে নেব। তো বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, সবাই ভালো থাকবেন। পয়লা বৈশাখের সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটা আমি দেখাই। তো আমার এগুলো হচ্ছে পুরনো বীজ করে রাখা দু বছর আগের, সেই বীজগুলো দেখুন, আর এটা এই বছরের নতুন। তো একদিন রোদ খেয়ে নেওয়ার পর আমি আজকে বীজগুলো আমার যেখানটায় আমি সংরক্ষণ করে রেখে দিই সেই জায়গায় রেখে দেবো। এতে আমার অনেক বছর চলবে এবং আমি অন্যান্য ফলেরও বীজ এরমভাবেই সংরক্ষণ করি। তো মোটামুটি বীজগুলো পুরো শুকিয়ে গেছে, এগুলোকে ভালো করে বন্ধ করে টিফিন বক্সে করে রেখে দিলে দু তিন বছর আরামসে গাছ রোপণ করা যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এরপর আমি দেখিয়ে দেবো আমার তরমুজের বীজ আমি শুকিয়ে রেখেছি ছাদে, দেখতে পাচ্ছেন, এটাও রোপণ করব। এছাড়া আছে এখানে আমার কাঁকরোল, কুমড়ো, উচ্ছে, শসা, এগুলো আমি রেখে দিয়েছি। তো ফাইনালি রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে রেখে দেবো এবং পুরনো বীজগুলো এবছরে ব্যবহার করব। তো এই বীজ সংরক্ষণ আপনারাও করতে পারেন সহজেই, মার্কেটে অনেক দাম। তো দেখুন, আমার পুরনো বেগুন গাছও দেখালাম, এবছরের নতুন চারা আমি রোপণ করে দিয়েছি ছাদে। চারটে ছাদ রাখতে পারলেই এনাফ, সারা বছর ধরে খাওয়া যায়। যে পুরনো গাছ দেখছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য ভিডিওয়। আসি, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।